নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একদিন একজন বিদুইন এলো, এসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলল, আল্লিমনি খয়রা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রসুল, আমাকে কিছু একটা ভালো জিনিস শিখিয়ে দিন যেটা আমি আমার জন্য ভালো হবে। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে শিখিয়ে দিলেন। তাকে শিখিয়ে দিলেন বলতে যে তুমি পড়বে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। বেদুইনটি এই কলেমা কয়েকটি শোনার পরে সেখান থেকে চলে গেল এবং কিছুক্ষণ পরে ওই বেদুইন আবার মুস্কি হাসতে হাসতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে দেখে জিজ্ঞাসা করলেন, আচ্ছা তুমি আবার কেন ফিরে আসলে? তুমি কি কোনো চিন্তা করতেছো নাকি? এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে এই বেচারা কিছু চিন্তা করতেছে। তাকে জিজ্ঞাসা করার পর সে বলল রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে শিখিয়ে দিয়েছেন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার হাজা লিল্লাহ ফামালি, এটা তো আল্লাহর জন্য, কিন্তু আমার জন্য কি হবে? যদি আমি এটা পড়ি তাহলে এটা তো আল্লাহর প্রশংসা হইল, আমার কি হবে? তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, যখন তুমি বলবে সুবহানাল্লাহ, তখন আল্লাহ তাআলা বলবেন সদাক্তা, তুমি সত্য বলেছ। আর যখন তুমি বলবে আলহামদুলিল্লাহ, তখন আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে বলবেন সদাক্তা, তুমি সত্য বলেছ। যখন তুমি বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, তখন আল্লাহ তাআলা বলবেন সদাক্তা, তুমি সত্য বলেছ। যখন তুমি বলবে আল্লাহু আকবার, তখন আল্লাহ রব্বুল আলামিন বলবেন সদাক্তা, তুমি সত্য বলেছ। তারপরে যখন তুমি বলবে আল্লাহুম্মা গফিরলি, হে আল্লাহ আমাকে মাফ করে দাও, তখন আল্লাহ তাআলা বলবেন কাদ ফাআলতু, হ্যাঁ আমি তোমাকে মাফ করে দিয়েছি। এরপরে যখন বলবে ওয়ারহামনি, হে আল্লাহ আমাকে তুমি রহম করো, আমার উপরে আপনি রহম করেন, তখন আল্লাহ তাআলা বলবেন কাদ ফাআলতু, হ্যাঁ আমি তোমাকে তোমার উপরে রহম করেছি। এরপর যখন তুমি বলবে আল্লাহুম্মা রযুকনি, হে আল্লাহ আমাকে রিজিক দান করো, তখন আল্লাহ তাআলা বলবেন কাদ ফাআলতু, হ্যাঁ আমি তোমাকে রিজিক দান করেছি। এখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্দর একটি কলেমা আল্লাহ তাআলার প্রশংসায় শিখিয়ে দিলেন এবং আল্লাহ তাআলার প্রশংসার সঙ্গে সঙ্গে যে ব্যক্তি এই কলেমা পাঠ করবে তাকে কি দেওয়া হবে সেটাও কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়ে দিয়েছেন। যখন আমরা বলবো সুবহানাল্লাহ, হে আল্লাহ তুমি পবিত্র, তখন আল্লাহ তাআলা বলবেন সত্য বলেছ। যখন আমরা বলবো আলহামদুলিল্লাহ, হে আল্লাহ সমস্ত প্রশংসা তোমার জন্য, তখন আল্লাহ তাআলা বলবেন সদাক্তা, অবশ্যই তুমি সত্য বলেছ।
যখন আমরা বলবো লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, কোনো উপাস্য নেই, তখন আল্লাহ তাআলা বলবেন তুমি সত্য বলেছ। যখন আমরা বলবো আল্লাহু আকবার, আল্লাহই মহান, আল্লাহ সবার থেকে বড়, তখন আল্লাহ রব্বুল আলামিন বলবেন সদাক্তা, তুমি সত্য বলেছ। কিন্তু এরপরে যখন আমরা বলবো আল্লাহুম্মা গফিরলি, হে আল্লাহ আমাকে মাফ করে দাও, তখন আল্লাহ তাআলা বলবেন কাদ ফাআলতু, আমি তোমাকে মাফ করে দিয়েছি। যখন এরপরে আমরা বলবো এরহামনি, আমাদের উপরে আমার উপরে রহম করো, তখন আল্লাহ তাআলা বলবেন কাদ ফাআলতু, আমি মাফ করে দিয়েছি, আমি তোমার উপরে রহম করেছি। যখন আমরা বলবো ওয়ারজুকনি, হে আল্লাহ আমাকে তুমি রেজেক দান করো, তখন আল্লাহ তাআলা বলবেন কাদ ফাআলতু, তোমাকে রেজেক দান করা হয়ে গিয়েছে। কত সুন্দর একটি হাদিস। হাদিসটি তিবরানি শরীফের মধ্যে বর্ণনা করা রয়েছে। এত সুন্দর একটা হাদিস, যে হাদিসের মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্দর একটি জিকির আমাদেরকে বলে দিয়েছেন এবং এই জিকিরের ফায়দা কি সেটাও বলে দিয়েছেন। তাহলে আসুন আমরা বেশি বেশি করে এই জিকিরটা আমাদের উঠতে বসতে হোক, যে কোনো সময়ে হোক, চলতে ফিরতে হোক, থেকে থেকেই হোক, আর যে কোনো কাজের ফাঁকেই হোক, আমরা এই জিকিরটা অবশ্যই করতেই থাকব। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারযুকনি।